ছোট বৌদি, ও আমার কলেজ ফ্রেন্ড দীপক।
তোমার কলেজের বেস্ট ফ্রেন্ড ছিল বোধহয়, না?
আমার ছোট বৌদি।
তাই দেখেছে না, আমি ভাবছি কি করে আপনি আমাকে চিনলেন।
হ্যাঁ, শুনেছি কয়েকবার, কিন্তু চিনতে পারলাম কারণ আমাদের অফিসের অ্যাকাউন্টেন্ট মৈত্রবাবুর মেয়ের সঙ্গে বোধহয় তোমার বিয়ে হয়েছে। তোমাদের বিয়েতে আমি যেতে পারিনি, কিন্তু তোমার সম্বন্ধে সব কথাই জানি।
তুমি বিয়ে করেছো এটা তোমাকে বলেনি?
আমি তোমাকে বলতাম, মানে।
ওনাকে কফিটা দাও ননি। শ্রীপর্ণার কথা বলা হয়ে গেলে ওকে নিয়ে ছাদে চলে আসবে। উনি চলে গেলে দরজাটা বন্ধ করে দিও।
হ্যাঁ, আরে তুমি দেখো।
প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, তুমি দাঁড়াও না।
হ্যাঁ রে, তোরা এত বউ বউ করে এখন একা ঘুড়ি ওড়াচ্ছিস কেন রে?
আরে বাবা একটু দাঁড়াও, ঘুড়িটা একটু ওপরে উঠুক, একটু স্টেডি হয়ে নিক, তারপরে লাটাইটা ওর হাতে দেবো।
আচ্ছা, কে জিতবে বলতো নিখিল?
আরে যা অবস্থা দেখছি না, যে কেউ জিততে পারে।
আরে এ তো ক্রিকেট খেলা নয় যে যে কেউ জিতবে। আমি বেট ধরছি সার্থকই জিতবে।
আমার তো মনে হচ্ছে অভ্র আজ যা মুডে আছে না, ও সাত্যকিকে দাঁড়াতেই দেবে না।
ঠিক আছে, দেখা যাক কে জেতে। আর যদি আমি জিতি, তুই আমার সঙ্গে অফিসে যাবি, হোল্ডে থাকবি, কাজ করবি, ঠিক আছে?
আর আমি জিতলে
যা বলবি তাই দেবো।
এই এরকম করলে কিন্তু হবে না, বেটিং কিন্তু ক্রিমিনাল অফেন্স।
কোথায় উঠিয়েছি ঘুড়িটাকে দেখেছো? হ্যাঁ, এরপর স্ট্র্যাটেজিটা কি জানো? এই ঘুড়িটাকে টুপ করে দাদাভাইয়ের ঘাড়ে ফেলবো, তারপর বাস ভোকারটা, তুমি শুধু সুতোটা ছেড়ে যাও, তারপর আমি ওকে দেখাচ্ছি। দাঁড়াও।
শোনো না, তাই যেন হয়। অভ্র, যদি তুমি তোমার দাদাভাইকে হারাতে পারো না, তাহলে তাহলে তুমি যা চাইবে আমি সব দিয়ে দেবো তোমাকে।
সত্যি?
I promise.
ছুঁয়ে বলো আমাকে।
এই, আমার দিকে এভাবে তাকিয়ে থাকলে কিন্তু ঘুড়িটা কেটে যাবে।
আজ তো ঘুড়ি দাদা ভাইয়ের কাটবে, তারপর কিন্তু মাঙ্গলিক সোম মঙ্গল বুধ কিচ্ছু মানবো না।
বেশ,
এবার লাটাইটা ধরো। নে দাদা ভাই, এবার হয়ে যাক ঘুড়ির ডুয়েল।
হ্যাঁ রে, কি মন্তর দিলি তোর স্টুপিডকে যে বীর হনুমান হয়ে গেল।
মা, মন্ত্রতন্ত্র কিছু দিইনি, জাস্ট হনুমানটা লেজে একটুখানি আগুন লাগিয়ে দিয়েছি। এইবার দেখবে মা, লঙ্কাপুরীর জ্বলে একেবারে ছারখার হয়ে যাবে। মা, তুমি শুধু আমাকে একটু হেল্প করেছো, ঠিক আছে?
চিন্তা করিস না, তুই সুতো ছেড়ে দে না, ভোকারটা তো আমি করব।
কফিটা ঠান্ডা হয়ে গেছে, ওটা খাওয়া না খাওয়া সমান। তুমি এখন এসো।
শ্রী, শ্রী, আমি তোমাকে সব বুঝিয়ে বলছি। দেখো
আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান চলছে দীপক, তোমার সাথে কথা বলার মতো সময় আমার নেই।
শ্রী, আমি আমি আমাকে একটু দেখো, ইট ওয়াজ অ্যান অ্যাক্সিডেন্ট। আমি তোমাকে সব, আচ্ছা আপনি 10 মিনিট একটু আমাদের একা ছেড়ে দিন, খুব গুরুত্বপূর্ণ কথা আছে দুজনের মধ্যে, প্লিজ।
দাঁড়াও, তুমি যাবে না ননিদি। ননিদি এখানে আছে বলে আমি তোমাকে শুধু যেতে বলছি, নইলে যে কথাগুলো বলতাম সেটা তোমার শুনতে ভালো লাগতো না।
আমি তোমার সমস্ত কথা শুনবো।
তুমি যাবে দীপক।
আমার তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ শ্রী?
এখনো সেটা মুখে ভালোভাবে বলছি, তুমি যদি সেটা না শোনো তাহলে আমি তোমাকে তাড়িয়ে দিতে বাধ্য হব। এখনো আমার জন্য ওয়েট করে আছো তাই না? Get out.
Shri,
I say get out. দরজাটা বন্ধ করে দাও ননিদি।
তুমি যেটা করতে যাচ্ছিলে সেটা যে একটা কত বড় ভুল, এটা বোঝানোর জন্য আর কোনো উপায় ছিল না শ্রীপর্ণা। ভুল করে কষ্ট পাওয়ার থেকে এই কষ্টটা অনেক ভালো।
লাঠি কিভাবে ধরতে হয় জানো? জানো? হ্যাঁ হ্যাঁ, ধরো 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 ধরো, তাড়াতাড়ি ধরো। আরে এরম ভাবে না, লুজ করে ধরো, লুজ করে ধরো, যাতে আমি সুতোটা বার করতে পারি। না না না, এইভাবে ধরো, এইভাবে ধরো। হ্যাঁ, এবার লুজ করে ধরো, লুজ করে, হ্যাঁ হ্যাঁ, এইভাবে এইভাবে, যাতে সুতোটা বার করতে পারি। হ্যাঁ, যখন যেভাবে বলবো আমার জাস্ট ইনস্ট্রাকশন ফলো করবে, বুঝেছো? লাইফে কোনোদিন হারিনি আর হারতেও চাই না। কি বোঝাতে পারলাম?
ঠিক করে, ঠিক করে।
সুতো যখন টানবো তখন ঠিক মতো সুতোটা গুটিয়ে নেবে, যেন আটকে না যায়, জট যাতে না পাকে, বুঝেছো?
বৌরানী, দাদা ভাইকে হেল্প করছো করো, কিন্তু এদিকেও কিন্তু খেয়াল রেখো, এদিকে কিন্তু তোমার ভাই আছে।
তাই বাবা, ঘুড়ি ওড়াও।
ওদিকে তাকাচ্ছ কেন? এখানে কনসেন্ট্রেট করো।
অভ্র কিন্তু বেশ ধর্ম সংকটে ফেলেছে আমাদের বৌরানীকে।
কেন কেন কেন?
একদিকে ওর বর মানে ধর্ম, আর একদিকে হচ্ছে ওর ভাই মানে কর্তব্য।
এখন দেখার ব্যাপার কার জয় হয় দাদা, ধর্ম না কর্তব্য?
জয় তো হবে আমার ঝিলমিলের, কিচ্ছু করার নেই গো।
আরে আরে ওটা ওটা দেখ, এটা অভ্রটা।
এই রে, ফিরে এসেছে। তবে একটু আনমনা মনে হচ্ছে, কি যেন একটা ভাবছে। ভাবুক, সেই সুযোগে ব্যাপারটা ঘটিয়ে ফেলতে হবে।
সুতো ছাড়ো, কুইক।
তুমি এদিকে যাও, এদিকে যাও। হ্যাঁ হ্যাঁ, ছাড়ো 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 ছাড়ো।
ইলিশ মাছ ভাজার গন্ধটায় যেন মন প্রাণ ভরে যায়।
আজকের দিনে এ বাড়িতে ইলিশ মাছ রান্না করছে কে?
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।